কত সুন্দর লাগছে বন্ধুরা, একদম পুরো লাল। এখানে এই যে দেখতে পাচ্ছ ফিতে মতন, এটাই কিন্তু ফিতে লাইট। এই লাইটগুলো তোমাদের বাজারের আশপাশ কোনো ইলেকট্রিক দোকান থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা চলো এখন আমরা এই যে Apache 4V এর হেডলাইটের যে DRL লাইটটা আছে, ওটা সাদা কালার ছিল, ওটা আমরা লাল কালার করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে, এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে হেডলাইটটা আমরা পুরোপুরিভাবে খুলে বাইরে বের করে ফেলেছি। আর এর ভেতরে যে এলইডি লাইটটা ছিল পুরোপুরিভাবে এটা পেস্টিং করা থাকে, এটা আমরা খুব সাবধানের সাথে ছাড়িয়ে ফেলছি আস্তে আস্তে। ওর ভিতরেই কিন্তু DRL লাইটের মেন বোর্ডটা আছে, তো ওই বোর্ডটা খুলে আমরা এই পাতিল্যাম্প লাগিয়ে আবার সেট করে ফেলবো। এখানে আমি এই যে লাইটটা লাগাচ্ছি, তো অবশ্যই এটা তোমরা বাড়িতে বসেও নিজেরা করতে পারবে। তো এই যে DRL লাইটটা তোমার ছিল এখানে, এটা কিন্তু সাদা ছিল, আর এই তার বোর্ডটা এখানে দেখতেই পাচ্ছ এই দুটো তার দিয়ে লাগানো আছে। এখন এখানে যে সাদা লাইটের বোর্ডটা ছিল অবশ্যই সেটা আমরা খুলে বাইরে বের করে ফেলবো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এই যে লাইটটা পুরোপুরিভাবে বাইরে বের করে ফেলেছি। এখন ওর পিছনে যে বোর্ডটা আছে ওই বোর্ডটা পুরোপুরিভাবে খুলে বাইরে বের করে ফেলবো।
এর মধ্যে বলো রেখে দিচ্ছি, এর মধ্যে রেখে দেবো।
ঠিক আছে, হ্যাঁ রেখে দাও। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমাদের 4V বাইকটা আছে। এখন এর যে DRL লাইটটা ছিল এটা দেখো পুরোপুরি টোটাল সব আমরা খুলে ফেলেছি এখানে। আর এর যে সাদা লাইটটা ছিল এই যে সাদাটা, এটা অলরেডি আমরা কেটে ফেলেছি। তো এখন এটার বদলে আমরা যেটা লাগাবো সেটা হলো রেড কালার। তো অবশ্যই তোমাদেরকে একটু দেখিয়ে দিই লাইটটা কেমন। এদিকে দেখো এই যে আমাদের ফিতে লাইটটা। বন্ধুরা তোমরা এখানে এই যে একটা রোল করা ফিতে লাইটটা আমার হাতে দেখতে পাচ্ছ, এই লাইটটা কিন্তু খুব বেশি দাম না, এটা মার্কেটে গেলে তোমরা আশা করি 85 টাকায় তোমরা পেয়ে যাবে। তো যথেষ্ট পরিমাণে লম্বা আছে এই ফিতেটা, এতটা কিন্তু লাইট লাগবে না, জাস্ট এক বিঘেতখানি হলেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমি একটু জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি কালারটা। তো দেখো তোমরা কত সুন্দর কালারটা দেখো, একদম পুরো রক্ত লাল, লাল টকটক করছে। তাহলে লাইটটা DRL লাগালে কত সুন্দর লাগবে তোমরা নিজেরাই ভেবে দেখো। যাই হোক এই লাইটটা আমরা হাতে খাটাবো। এখানে DRL সেটের যে কাজটা ছিল এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ সেটা আমার হাতে আছে। আর ওর উপরে ছোট ছোট পয়েন্ট আছে, সেই পয়েন্টের ভিতরে আমাদের এই যে ফিতে লাইটগুলো আছে খুব সুন্দরভাবে আমরা ফেভিকুইক দিয়ে বসিয়ে নিচ্ছি যাতে এদিক ওদিক না সরে যায়।
ফেভিকুইক আটাটা লাগানোর সময় খুব সাবধানে লাগাতে হবে, যাতে এখানে এই যে কাঁচটা আছে ওর ভিতরে না চলে যায়, তাহলে কিন্তু লাইটটা ঝাপসা হয়ে যাবে। যাই হোক, অল্প অল্প একটুখানি করে ফেভিকুইক আটা দিলেই আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে।
তো দেখো আমরা এখানে এই যে ফিতে লাইটটা ছিল এখান থেকে কেটে আমরা অলরেডি সেট করে ফেলেছি। তো বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই এটা সেটিংটা কেমন হলো। দেখো আমি এখানে এদিক কাছে এসে দেখো, এখানে পুরো সেট করা।
এখন আমি এটা বাইরের থেকে একটা অন্য বাইকের ব্যাটারিতে লাগিয়ে তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি যে বাইরের থেকে ভিউটা কেমন লাগে। তো তোমরা দেখো কত সুন্দর ভিউটা আসে,
দেখো
কতটা সুন্দর লাগে, তোমরা নিজেরাই দেখে নাও বন্ধুরা। আর এটা যখন আমরা এই যে হেডলাইটটা আমাদের এখানে আছে ওর ভিতরে পুরোপুরিভাবে সেটিং করব, তখন দেখবে আরও কতটা সুন্দর লাগে। হেডলাইটের ভিতরে একটা সকেট ছিল, সেই সকেটটা ওখান থেকে কেটে নিয়ে আমরা এখানকার যে পাতি ল্যাম্পটা ছিল ওর সাথে জুড়ে দিয়েছি। তারপরে drl লাইটটা ঠিক যেই জায়গাটাতে ছিল ঠিক সেই জায়গাটাতে আবার আমরা লাগিয়ে ফেলছি। এখানে হেডলাইটের যে তিনটে পার্ট আমরা খুলে ফেলেছিলাম সেগুলো আবার পুনরায় সেট করে ফেলছি। তো অবশ্যই একবার দেখে নেব জ্বালিয়ে ঠিকঠাক আছে কিনা। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, একদম পুরো লাল টকটক করছে সামনের ডিআরএলটা। পেস্টিং আটাটা খুব সুন্দর করে লাগাতে হবে, নতুবা কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। যেহেতু এটা এলইডি লাইট সেট, অবশ্যই এর ভেতরে জল গেলে সমস্যা হতে পারে। সেই জন্য এখানে আমরা আটাটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি যাতে ভিতরে জলটা প্রবেশ না করতে পারে। ফাইনালি আমাদের পেস্টিং আটাটা লাগানো পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখন হেডলাইটটা সেটিং করে আমরা অন্ধকারে নিয়ে যাব।
এক মাস।
তাও ঠিক বলিনি। কালো কালো লাইট হয়।
কত সুন্দর দেখতে লাগছে drl লাইটটা, একদম বাইরে থেকে মনে হচ্ছে পুরো রক্তলাল। যাই হোক, এখানে drl লাইটটা তো দেখতে জুসি লাগছে। তো অবশ্যই তোমরা যদি এমন লাইট লাগাতে চাও আমাদের কাছে চলে আসবে, অবশ্যই আমরা এটা সেটিং করে দেবো। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে। Tata, bye bye.